আমাদের সংস্কৃতি, আমাদের সংস্কার সর্বদা থাকবে আমাদের সাথে। ভারতের মহান গ্রন্থ আর কাব্যের সম্পূর্ণ সংকলন। সাবস্ক্রাইব করুন Tilak.
এটাতে যদি তুমি তোমার অপমান মনে করো, তাহলে আমি তোমার জন্য দেবলোক থেকে পারিজাতের সব পুষ্প নিয়ে তোমার কাছে এসে ফেলে দিতে পারি।
এবার আমার পারিজাতের পুষ্প চাই না, আমি পারিজাতের বৃক্ষকেই চাই। বাসুদেব, যদি আপনি আমাকে প্রেম করেন তো আমাকে পারিজাতের বৃক্ষই এনে দিন। আমি ওর ছায়াতে পুণ্যবৃত্ত করার সংকল্প করেছি, অন্যথা আমাকে আজ্ঞা দিন, আমি তপস্যা করতে যেতে চাই।
যদি তুমি পুণ্যব্রত করার সংকল্প করে নিয়েছো, তো নিঃসন্দেহই আমি দেবলোক থেকে পারিজাতের বৃক্ষ নিয়ে এসে তোমার উদ্যানে লাগিয়ে দেব। এবার তো প্রসন্ন হয়ে যাও সত্যভামা।
সত্যি সত্যি আমার জন্য পারিজাতের বৃক্ষ এনে দেবেন?
নিঃসন্দেহ।
নারায়ণ নারায়ণ। প্রভু, আপনার লীলা অনেক বিচিত্র। দেবী সত্যভামাকে চিরজীবন বজায় থাকার বর দিয়ে আপনি ওনার অহংকারকে চূড়ান্তে পৌঁছে দিয়েছেন, আর এখন আপনি ওনার জন্য পারিজাত আনার পরিকল্পনা করছেন। <laughs> ঠিকই করছেন। দেবরাজ ইন্দ্রর অহংকারকেও তো নষ্ট করতে হবে। ইন্দ্রও তো ভগবান শঙ্করকে পারিজাত দিতে অস্বীকার করে দিয়েছিলেন। <laughs> ওনাকে এই দুঃসাহসের শাস্তি তো পাওয়াই উচিত প্রভু। বা প্রভু বা, কি সুন্দর আপনার লীলা। একটি তীর আর লক্ষ্য ভেদ দুটো। নারায়ণ নারায়ণ।
সত্যভামা, আমি এই সময় দেবরাজ ইন্দ্রকে সন্দেশ পাঠাচ্ছি।
পরন্তু কার দ্বারা?
মুনিবর নারদজির দ্বারা, আর কার দ্বারায়?
নারায়ণ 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 নারায়ণ।
প্রণাম মুনিবর।
সৌভাগ্যবতী ভব। আপনারা দুজনা আমাকে কেন স্মরণ করেছেন?
দেবর্ষি, দেবী সত্যভামা পরিজাত বৃক্ষ ছায়াতে পুনর্ব্রতের অনুষ্ঠান করতে চাইছেন। এই জন্য আপনাকে দেবলোক যেয়ে আমার তরফ থেকে এই বিনতি দেবরাজ ইন্দ্র থেকে করতে হবে যে ও পারিজাতের বৃক্ষকে সত্যভামার উদ্যানে লাগিয়ে দিক।
প্রভু, কিন্তু আমার সন্দেহ হচ্ছে <laughs> দেবরাজ এই প্রার্থনাকে স্বীকার করবে না।
কেননা ও লোকপাল আছে, আর আমি তো লোকপালের কল্যাণের জন্যেই একটা বৃক্ষর কামনা করছি।
ওইটা তো ঠিক আছে প্রভু, কিন্তু দেবরাজ তো ভগবান শঙ্করকেও ওই বৃক্ষ দিতে একবার মানা করে দিয়েছিলেন। <laughs> উনিও তো মাতা পার্বতীর পুনর্ব্রতর জন্য এই পারিজাত চেয়েছিলেন।
হ্যাঁ।
ভগবান, কি দেবলোকের জিনিস পৃথিবীতে আনা উচিত হবে? আপনি কি ক্ষীরসাগরকে পৃথিবীতে আনার কথা ভাবতে পারেন? এটা কি বিধির বিধানের বিরুদ্ধে হবে না ভগবান?
দেবর্ষি, আপনার কথনও উচিত আছে, কিন্তু আমি তো দেবী সত্যভামাকে পারিজাতের বৃক্ষকে পৃথিবীতে আনার বচন দিয়ে দিয়েছি। এবার এটাও তো সম্ভব নেই যে আমার দেওয়া বচন অসত্য হয়ে যায়। যদি এরম হয়, সংসার থেকে সত্যর নাশ হয়ে যাবে। এই জন্যে আপনি ইন্দ্রকে এই সন্দেশটা যে দিন।
যথা আজ্ঞা প্রভু। নারায়ণ নারায়ণ।
সুস্বাগতম, সুস্বাগতম দেবর্ষি, সুস্বাগতম। বলুন বলুন বলুন, ত্রিলোকে সবাই ভালো আছে তো?
সব ঠিক আছে, কিন্তু আজকে আমি আপনার কাছে একটি অতি আবশ্যক বার্তা নিয়ে এসেছি। আপনি আজ্ঞা দিলে বলবো।
অবশ্য মুনিবর, অবশ্যই।
দ্বারিকাধীশ শ্রীকৃষ্ণ আপনাকে প্রার্থনা করেছেন যে উনি ওনার প্রিয় পত্নী দেবী সত্যভামার পুনর্ব্রতের সাফল্যের জন্য আপনার থেকে পারিজাতের বৃক্ষের ইচ্ছে রাখেন। ব্যাস, এই বার্তা নিয়েই আমি আপনার কাছে এসেছি দেবশ্রী।
মৃত্যুলোকে পারিজাতের জন্য কামনা?
হ্যাঁ, শ্রীকৃষ্ণ তো এই কথাটাই বললেন।
তাহলে কি উনি এটা জানতেন না এই সময় মানবজনিতে আছেন আর পৃথিবীতে বাস করছেন? দেবলোককে অমরতা প্রদান করেছে পারিজাত, আমি এই পৃথিবীতে কি করে পাঠাবো?
কিন্তু দেবরাজ, শ্রীকৃষ্ণ তো দেবী সত্যভামাকে এর জন্য নিজের বচনও দিয়ে দিয়েছেন।